অক্টোবর দু হাজার পঁচিশে যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ, তাদের ক্ষেত্রে দেখুন শনি অক্টোবরের চার তারিখের পর বৃহস্পতি নক্ষত্রে সঞ্চার করছেন। বন্ধুত্বের ক্ষেত্রে বৃষর জাতক বা জাতিকারা একটা পরিবর্তন পাবেন। সম্পর্কের জায়গাটাও কিন্তু এই মাসটাতে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের একাধিক পরিবর্তন হতে পারে। শনিদেব বৃহস্পতি নক্ষত্রে সঞ্চার করলে অর্থাৎ অক্টোবরের চার তারিখের পর বৃষর জাতক বা জাতিকাদের টার্গেটে রিচ করতে হয়তো পূর্বের তুলনায় একটু বেশি সময় লাগতে পারে। এই সময়টাতে দেখবেন নতুন কিছু সম্পর্ক আপনাদের তৈরি হতে পারে। এর পাশাপাশি আবার কিছু পুরনো সম্পর্ক, সেই ক্ষেত্রেও কিন্তু কিছুটা সমস্যা বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের তৈরি হতে পারে। অক্টোবরের আঠারো তারিখের পর বৃহস্পতি কর্কট রাশিতে সঞ্চার করলে ভাই বোনেদের থেকে কিছু সাহায্য সহযোগিতা পেতে পারেন বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। আত্মীয়দের সাথে দেখবেন রিলেশনশিপের জায়গাটাতে একটা বেশ ভালো প্রশান্তি আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে আত্মীয়দের সাথে সম্পর্কজনিত কারণে একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, সেই জায়গাটাতে কিন্তু একটা রিলিফ পেতে পারেন বৃষর জাতক বা জাতিকারা। যারা এখনো পড়াশোনার মধ্যে রয়েছেন, যারা লেখালেখির কাজকর্ম করেন, তারা কিন্তু দেখবেন বৃহস্পতি আঠারো তারিখের পর যখন কর্কট রাশিতে তুঙ্গে অবস্থানে যাবেন, তাদের কিন্তু স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আপনারা পাবেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করছেন, যিনি আঠারোই অক্টোবর আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে সঞ্চার করবেন। শুক্র এবং কেতু চতুর্থভাবে অবস্থান করছেন, পঞ্চমভাবে অবস্থান করছেন রবি এবং বুধ একত্রে, ষষ্ঠভাবে মঙ্গল অবস্থান করছেন, রাহু পুরো মাসটাতেই দশমভাবে অবস্থান করছেন, শনিদেব তিনিও কিন্তু পুরো মাসটাতেই আপনাদের একাদশভাবে অবস্থান করছেন। অক্টোবরের চার তারিখের পর এই শনি কিন্তু বৃহস্পতি নক্ষত্রে সঞ্চার করবেন। তাহলে কি ঘটতে পারে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অক্টোবর দু হাজার পঁচিশে? প্রথম কথা হচ্ছে, আমরা যদি হেলথ সেক্টরটাকে দেখি তাহলে এই মাসটাতে যাদের থাইরয়েডের প্রবলেম রয়েছে, যাদের গলা সংক্রান্ত কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যা কিন্তু অক্টোবরের দশ তারিখের পর কিছুটা বাড়তে পারে। স্কিনের কোনো প্রবলেম, যাদের ব্লাড প্রেশারের প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই মাসটাতে একটুখানি সাফারিং তৈরি হতে পারে।
যাদের ব্রিদিং ট্রাবল আছে বা শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে, অক্টোবর দু হাজার পঁচিশে কিন্তু সেই ব্রিদিং ট্রাবল হঠাৎ করে রেকার করতে পারে। সতেরো তারিখের পর কোনো জ্বর, সর্দি, কাশিজনিত সমস্যা শারীরিক দিক থেকে বৃষ জাতক বা জাতিকাদের তৈরি হতে পারে। তবে এই মাসটাতে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু খুব ভালো হেলথ রিকাভারিও পাবেন। যারা দীর্ঘদিন ধরে শারীরিক দিক থেকে একটা অসুস্থতার মধ্যে ছিলেন, তারা কিন্তু অনেকটাই আরোগ্যের দিকে যাত্রা শুরু করবেন, এটা বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। অক্টোবরের চার তারিখের পর থেকে মেন্টাল হেলথের জায়গাটাতে কিন্তু কর্মজীবন এবং পারিবারিক জীবন এই দুটো জায়গাতে ভারসাম্য নিয়ে একটুখানি সমস্যার মধ্যে বৃষর জাতক বা জাতিকারা থাকতে পারেন। এই মাসটাতে কিন্তু অকারণ সন্দেহ মনের মধ্যে তৈরি হতে পারে, জেলাসি কিছুটা বাড়তে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। সামাজিক দিক থেকে কিন্তু আপনাদের সোশ্যাল অ্যাপ্রিসিয়েশন বা অ্যাকনলেজমেন্ট অক্টোবর দু হাজার পঁচিশে অনেকটাই বাড়বে। মানসিক দিক থেকেও যারা বেশ ডিপ্রেশনের মধ্যে বা চাপের মধ্যে ছিলেন তারা অনেকটা রিলিফ ফিল করবেন অন্তত অক্টোবরের থার্ড উইকটাতে। এই মাসটাতে শেষের দিকটাতে কিন্তু বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের রেট অফ কনফিডেন্স অনেকটাই বাড়বে। আত্মবিশ্বাসের কারণে যে সমস্ত কাজকর্মগুলোকে ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যেতে পারছিলেন না, তারা কিন্তু দেখবেন কনফিডেন্সের কারণে না করতে পারা কাজগুলোকে করতে সক্ষম হবেন। যারা এডুকেশনের মধ্যে রয়েছেন কিছুটা হলেও কিন্তু পড়াশোনার গতি একটু স্লো হতে পারে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের পরীক্ষায় মনোনিবেশের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বাড়তে পারে। ন তারিখের পর পড়াশোনার ক্ষেত্রে কিছুটা জটিলতা তৈরি হতে পারে। যদিও অক্টোবরের আঠারো তারিখের পর আবার পড়াশোনার জায়গাটা দেখবেন ধীরে ধীরে একটা উন্নতির দিকে যাবে। যারা পড়াশোনায় মনোমতো ফল চাইছিলেন অক্টোবরের আঠারো তারিখের পর একটা মনোমতো ফল এক্সপেক্ট করতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। যারা চাকরি জীবনে রয়েছেন বা কর্মজীবনে রয়েছেন এই মাসটাতে কিন্তু হায়ার ম্যানেজমেন্টের সাথে রিলেশনশিপকে নিয়ে কিছুটা মানসিক দুশ্চিন্তার মধ্যে কাটাতে পারেন। বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা সহকর্মীদের কারণে মেন্টাল প্রেশার কিছুটা বাড়তে পারে। অফিসে কিন্তু অফিস পলিটিক্সও এই মাসটাতে মানসিক শান্তি নষ্ট করতে পারে। চব্বিশ তারিখের পর চাকরি জীবনে বা কর্মজীবনে নতুন কোনো দায়িত্ব পেতে পারেন। মাসের শেষের দিকটাতে স্পেশালি থার্ড উইকটাতে দেখবেন কর্মক্ষেত্রে হঠাৎ করে পদোন্নতির একটা সম্ভাবনা বৃষ জাতক বা জাতিকাদের তৈরি হতে পারে। যারা বিজনেস লাইফে রয়েছেন, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসায় যারা রয়েছেন, বিজনেস পার্টনারের সাথে মেন্টাল রিলেশনের জায়গাটাতে একটুখানি সমস্যা হতে পারে। যে কোনো ইনভেস্টমেন্টে যদি যান বিশেষ করে বিজনেস লাইফে, তাহলে কিন্তু চিন্তা ভাবনা করে না গেলে সেই বিনিয়োগ কিন্তু একটু রিস্কি হয়ে উঠতে পারে। সতেরো তারিখ থেকে চব্বিশ তারিখ এই সময়টাতে বিজনেস লাইফে কম্পিটিটিভনেস অনেকটাই বাড়বে। ব্যবসার জীবনে বা বিজনেস লাইফে কিন্তু একটা কঠিন প্রতিযোগিতার মধ্যে থাকতে পারেন সতেরো থেকে চব্বিশের মধ্যে। চব্বিশ তারিখের পর যে কোনো সিক্রেট ডিল যদি সাইন করেন সেটা খুব ভালো ফল দিতে পারে। বৃষ রাশি বা বৃষ লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা কোনো বিগ ডিল সাইন করতে চাইছেন, চেষ্টা করুন অক্টোবরের চব্বিশ তারিখের পর সেই ডিলটাকে সাইন করার। সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে বেশ ভালো ফল বৃষ পেতে পারেন। অক্টোবরের উনিশ তারিখ থেকে সাতাশ তারিখ এই সময়টার মধ্যে বিজনেস লাইফে বা চাকরি জীবনে কিছু নতুন সুযোগ পেতে পারেন। যারা অর্থনৈতিক দিক থেকে বেশ চাপের মধ্যে ছিলেন, প্রথম দিকটাতে সেই চাপ থাকলেও অক্টোবরের ফার্স্ট উইকের পর কিন্তু সেই চাপ অনেকটাই কমবে। কোনো জমি সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমার মধ্যে যারা ছিলেন তারা কিন্তু এই মাসটাতে দেখবেন অকারণ বিলম্বের মধ্যে পড়তে পারেন লিগ্যাল প্রসেসের ক্ষেত্রে। ন তারিখের পর তুলনামূলকভাবে সেভিংসের পার্ট একটু কম হতে পারে, তবে মাসের শেষের দিকটাতে কিন্তু বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্ট অনেকটাই বাড়তে পারে। হঠাৎ করে আনএক্সপেক্টেডলি কোনো অর্থপ্রাপ্তি বৃষর ঘটতে পারে অক্টোবরের শেষের দিকটাতে। যারা লাভ লাইফে রয়েছেন অকারণ কোনো ভুল বোঝাবুঝির একটা পর্ব এই মাসটাতে থাকার কথা। বিশেষ করে অক্টোবরের তিন তারিখ থেকে ষোলো তারিখ এই সময়টাতে কিন্তু লাভ লাইফে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করতে পারে। লাভ লাইফে অক্টোবর দু হাজার পঁচিশে মূলত বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যে প্রবলেমটা ফেস করবেন সেটা হচ্ছে একটা কর্তৃত্বের লড়াই তৈরি হতে পারে। এই জায়গাটাকে যদি কোপ আপ করতে পারেন তাহলে কিন্তু প্রেম জীবন ভালো থাকার কথা। যারা ভীষণ নিঃসঙ্গতার মধ্যে রয়েছেন অক্টোবর দু হাজার পঁচিশে হঠাৎ করে কোনো নতুন যোগাযোগ বা পার্টনার পেতে পারেন। দাম্পত্য জীবনেও কিন্তু যারা দূরত্বের মধ্যে ছিলেন অক্টোবরের চার তারিখের পর কিন্তু সেই দূরত্ব আবার আরেকটু বাড়তে পারে। তবে মাসের শেষের দিকটাতে লাভ লাইফে কিন্তু একটা আনন্দের বাতাবরণ বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের তৈরি হওয়ার কথা। এই মাসটাতে পরিবারের কোনো সদস্যের হেলথ ইস্যুস কারণে একটুখানি হলেও মানসিক চাপ তৈরি হতে পারে। বন্ধু বান্ধবদের সাথে সম্পর্কের জায়গাটাতে কিন্তু খুব কুললি হ্যান্ডেল না করলে অকারণ বিতর্কের মধ্যে বৃষ পড়তে পারেন। সমাজে কিন্তু নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। বিশেষ করে অক্টোবরের শেষের দিকটাতে কিন্তু সামাজিক প্রভাব প্রতিপত্তি পূর্বের তুলনায় বাড়বে। সাতাশ তারিখের পর ফ্যামিলি লাইফে একটা খুব ভালো শান্তির বাতাবরণ তৈরি হবে। ওই সময়টাতে কোনো বড় ধরনের ফ্যামিলি গেট টুগেদার তৈরি হতে পারে এবং এই গেট টুগেদার মানসিক দিক থেকে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কিন্তু অনেকটাই শান্তি প্রদান করবে, সেটা জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে বলা যেতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃষ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা অক্টোবর দু হাজার পঁচিশে কী কী প্রভাব পেতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, এই মাসটাতে কিন্তু ফ্যামিলি লাইবিলিটিস বাড়তে পারে, ভাই বোনদের সাথে কিছুটা মতান্তর বা মনান্তর তৈরি হতে পারে। চাকরি জীবনে কিন্তু বেশ কিছু এক্সট্রা লাইবিলিটিস কৃত্তিকা তৈরি হতে পারে। উনিশ তারিখের পর অর্থ উপার্জনের জায়গাটা বাড়তে পারে। বন্ধুদের সাথে হঠাৎ করে অকারণে বন্ধু বিচ্ছেদের মতন ঘটনার মুখোমুখি কৃত্তিকা হতে পারেন। বেকার যারা রয়েছেন তারা কিন্তু এই মাসটাতে একাধিক নতুন কর্মের সুযোগ পেতে পারেন। দাম্পত্য সম্পর্কের মধ্যে কম বেশি একটা টানাপোড়েন অক্টোবর দু হাজার পঁচিশে কৃত্তিকার থাকার কথা। সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে অক্টোবর দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা। অক্টোবরের শেষের দিকটাতে যে কোনো আইনি সমস্যার একটা স্থায়ী নিষ্পত্তি পেতে পারেন। ভ্রমণের কিছু নতুন সুযোগ পেতে পারেন এবং ভ্রমণ বিশেষ আনন্দের কারণ হতে পারে। মানসিক শান্তি কিন্তু এই মাসটাতে কম বেশি কৃত্তিকার জাতক বা জাতিকাদের তুলনামূলকভাবে বাড়বে। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তারা যদি মনে করেন অক্টোবর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন নিয়মিত সূর্যদেবকে অর্ঘ্যদান করলে। যাদের জন্ম নক্ষত্র রোহিণী, এই মাসটাতে দেখবেন নতুন কোনো প্রপার্টি কেনার মতন পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। মনের মধ্যে কিন্তু সম্পত্তিকে নিয়ে একটা চিন্তাভাবনা রোহিণী তৈরি হতে পারে। পারিবারিক দিক থেকে কিছুটা ডিসপিউট অক্টোবর দু হাজার পঁচিশে পেতে পারেন রোহিণী জাতক বা জাতিকারা। ব্যবসায় নতুন পার্টনারের সাথে যদি এই মাসটাতে যুক্ত হন, সেই ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপের মধ্যে কিছুটা সমস্যা তৈরি হতে পারে। পড়াশোনার ক্ষেত্রেও অ্যাটেনশন ডেফিসিয়েন্সি বাড়তে পারে। যদিও সতেরো তারিখের পর অফিসে ওয়ার্ক পলিটিক্স কিন্তু তুলনামূলকভাবে একটু কমতে পারে। যাদের জন্ম নক্ষত্র রোহিণী, বিদেশ থেকে কোনো সুযোগ আসার ক্ষেত্রে একটু বিলম্ব তৈরি হতে পারে এই মাসটাতে। সন্তানদেরকে নিয়ে বা সন্তানদের ভবিষ্যৎকে নিয়ে মানসিক দুশ্চিন্তা তৈরি হতে পারে। রোহিণীর যারা জাতক বা জাতিকা রয়েছেন, ফিজিক্যাল হেলথ ভালো থাকলেও ঘুমের সমস্যা আপনাদের একটু দুশ্চিন্তা বাড়াতে পারে। আত্মীয়দের সঙ্গে কিন্তু রিলেশনশিপের জায়গাটা অনেকটাই বেটার হবে অক্টোবরের থার্ড উইকে। হঠাৎ করে কোনো বেনিফিট পেতে পারেন অক্টোবরের শেষের দিকটাতে। অক্টোবরের থার্ড উইকে দেখবেন আপনাদের মেন্টাল স্ট্যামিনা অনেকটাই বাড়বে। মেন্টাল স্ট্যামিনার কারণে কিন্তু অনেক অসম্ভবকে সম্ভব করতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র রোহিণী। রোহিণী যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা যদি মনে করেন অক্টোবর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন আপনারা নিয়মিত যদি চন্দ্রদেবকে একটু শুধুমাত্র দর্শন করতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, দেখুন মৃগশিরা যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের কিন্তু কমিউনিকেশনের জায়গাটাতে কম বেশি একটু প্রবলেম হতে পারে। যারা পড়াশোনায় রয়েছেন একটুখানি হলেও কিন্তু ডিলেড সাকসেস পেতে পারেন অক্টোবর দু হাজার পঁচিশে। ফ্যামিলি লাইফে আবার বেশ কিছু জটিল সমস্যার একটা স্থায়ী নিষ্পত্তি মৃগশিরা জাতক বা জাতিকারা পেতে পারেন। ন তারিখ পর্যন্ত লাভ লাইফ ঠিক থাকার কথা, ন তারিখের পর লাভ লাইফে একটুখানি হলেও মানসিক উত্তেজনা তৈরি হতে পারে যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা। চব্বিশ তারিখ থেকে কিন্তু গুপ্ত শত্রুতার কারণে মানসিক চাপ একটু বাড়তে পারে। হঠাৎ করে কোনো ট্যুর প্ল্যান এই মাসটাতে তৈরি হতে পারে, যেটা মানসিক দিক থেকে বিশেষ আনন্দ মৃগশিরাকে দিতে পারে। পরিবারে বয়স্ক সদস্য যদি কেউ থাকে তাহলে তার হেলথ ইস্যুর কারণে কিছুটা মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে। উনিশ তারিখের পর ফাইন্যান্সিয়াল হেলথ কিন্তু অনেকটাই উন্নত জায়গায় যাবে। যারা আর্থিক দিক থেকে বেশ চাপের মধ্যে ছিলেন উনিশ তারিখের পর দেখবেন আর্থিক জায়গাটা কিন্তু আপনাদের অনেকটাই ভালো থাকবে। সন্তানদের কারণে কিন্তু এই মাসটাতে মৃগশিরার জাতক বা জাতিকাদের অর্থ ব্যয় বাড়তে পারে। সোশ্যাল লাইফে কিন্তু নেম ফেম রেপুটেশন পূর্বের তুলনায় মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা তারা যদি মনে করেন অক্টোবর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক দিন শিবলিঙ্গে কয়েক ফোঁটা সর্ষের তেল আপনারা অর্পণ করতে পারেন পুরো মাসটাতেই। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।